Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের সবচেয়ে বড় খবর, কাঁথি তমলুকে গণনার আগেই বড় চমক দিল তৃণমূল, কাউন্টিংয়েও তো হাড্ডাহাড্ডি লড়াই। তো ভোট তো মিটেছে ভোটের মতো, কিন্তু আসল পরীক্ষা মঙ্গলবার, ভোট গণনা বলে কথা। 4ই জুনের গণনাকে ঘিরে মেগা স্ট্র্যাটেজি তৃণমূলের। কাঁথিতে তৃণমূলের দলীয় গণনার পর্যবেক্ষক থাকছেন প্রার্থী উত্তম বারিক নিজেই। তমলুকে গণনার পর্যবেক্ষক রাজীব বন্দ্যোপাধ্যায়। এ রাজ্যের 42 আসনে ভোট হয়েছে, এর মধ্যে অন্যতম দুই হাই ভোল্টেজ কেন্দ্র কাঁথি তমলুক। লড়াই ত্রিমুখী হলেও আসলে লড়াইটা দুই ফুলের প্রেস্টিজ ফাইট বলে চলে। রবিবারই অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলা নেতৃত্বের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেছেন। সূত্রের খবর, সেই বৈঠকেই গণনার দিনের স্ট্র্যাটেজি নির্ধারণ করে দিয়েছেন অভিষেক। গণনার বিশেষ দিনে কারা কোথায় কিভাবে গোটা গণনা কর্মকাণ্ড নজরে রাখবেন তার ঝাঁচ তৈরি করে দিয়েছেন তিনি। তৃণমূল সূত্রের খবর, তাদের অভ্যন্তরীণ সমীক্ষার মতে বেশ কিছু আসনে টান টান লড়াই হয়েছে, খুব কম ব্যবধানে হারজিত চূড়ান্ত হবে, সেখানে গণনায় কড়া নজর রাখতে হবে বলে দলীয় নির্দেশ। বেশ কিছু জায়গায় থাকছেন পর্যবেক্ষক বা অবজারভার। সূত্রের খবর, ঘাটালে দায়িত্বে মানস ভূঁইয়া এবং অজিত মাইতি, মেদিনীপুরে জয়প্রকাশ মজুমদার, আরামবাগে শান্তনু সেন, হুগলিতে ইন্দ্রনীল সেন, তমলুকে রাজীব বন্দ্যোপাধ্যায়, কাঁথিতে প্রার্থী উত্তম বারিক, কোচবিহারে অভিজিৎ ভৌমিক এবং উদয়ন গুহ, আলিপুরদুয়ারে গঙ্গাপ্রসাদ শর্মা, জলপাইগুড়িতে মহুয়া গোপ এবং চন্দন ভৌমিক, বিষ্ণুপুরে সমীর চক্রবর্তী। এছাড়াও জানবো আমরা আজকের আরও বেশ কয়েকটি খবর। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন। জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এইবারের লোকসভা ভোটে বাংলায় কোন দল বাজিমাত করবে বলে আপনার মনে হয়, অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, পোস্টাল ব্যালটের আধ ঘন্টার মধ্যে শুরু হবে ইভিএম এর গণনা, জানালেন মুখ্য নির্বাচন কমিশনার। তো লোকসভা নির্বাচনের ফলাফলের দিন ভোটের ফল প্রকাশের আগে সাংবাদিক সম্মেলন করে মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার মুখ্য নির্বাচন কমিশনার বলেছেন, 4ই জুন গণনা শুরু হলে সবার প্রথমে পোস্টাল ব্যালটের গণনা শুরু হবে। পোস্টাল ব্যালটের গণনা শুরুর আধ ঘন্টা পর থেকেই ইভিএম এর ভোট গণনা শুরু হয়ে যাবে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, সমস্ত এক্সিট পোলের উল্টো আভাস, এআই এর সমীক্ষায় ব্যাকফুটে বিজেপি। তো বিভিন্ন সংস্থার এক্সিট পোল নিয়ে আলোচনায় যখন চায়ের কাপে তুফান উঠছে, ঠিক তখনই দেশের লোকসভা নির্বাচন নিয়ে চাঞ্চল্যকর সমীক্ষা করল কৃত্রিম বুদ্ধিমত্তা। ভারতে এই প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা তথা এআই দিয়ে সমীক্ষা বুথ ফেরত করালো সর্বভারতীয় সংবাদ মাধ্যম জি নিউজ। সংস্থার দাবি, দেশ জুড়ে প্রায় 10 কোটি ভোটারের বক্তব্য খতিয়ে দেখে এই সমীক্ষা করেছে এআই। কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে করা জি নিউজের এই সমীক্ষা দেশের অধিকাংশ সংস্থার করা বুথ ফেরত সমীক্ষার থেকে অনেকটাই আলাদা।
এআই যা ফলাফলের আভাস দিচ্ছে সেটা বাস্তব বলে বেশ অস্বস্তিতে পড়ে যেতে পারে বিজেপি। কারণ অধিকাংশ এক্সিট পোল যেখানে এনডিএর 350 থেকে 400 আসন পাওয়ার পূর্বাভাস দিচ্ছে, সেখানে এআই সমীক্ষার পূর্বাভাস বলছে ক্ষমতায় ফিরলেও খুব স্বস্তিতে থাকবে না গেরুয়া শিবির, বরং 2019-এর থেকে অনেকটাই কমবে এনডিএর আসন সংখ্যা। এনডিএ 305 থেকে 315টা পেতে পারে। জি নিউজের এআই এক্সিট পোলে ইন্ডিয়া পেতে পারে 180 থেকে 195, অন্যান্য তৃণমূল সহ পেতে পারে 38 থেকে 52। এআইয়ের সমীক্ষা বলছে দেশে এনডিএ পেতে পারে 305 থেকে 315টি আসন। বিজেপি কত আসন পাবে সেটা আলাদা করে না বলা হলেও সমীক্ষায় যা ইঙ্গিত তাতে সংখ্যাগরিষ্ঠতা পেতে বেগ পেতে হবে গেরুয়া শিবিরকে। উত্তরপ্রদেশে বিজেপিকে 50 থেকে 55টি আসন দেওয়া হয়েছে। এই সমীক্ষা অনুযায়ী রাজস্থান, কর্ণাটক, বিহারেও ধাক্কা খাচ্ছে গেরুয়া শিবির। বিহারে 15 থেকে 20টি আসন পেতে পারে বিজেপি। বিরোধী শিবিরের জন্য একই পূর্বাভাস দেওয়া হয়েছে। মহারাষ্ট্র এনডিএকে দেওয়া হচ্ছে 26 থেকে 34, বিরোধী শিবির পাচ্ছে 15 থেকে 18টি আসন। সব মিলিয়ে ইন্ডিয়া জোট 180 থেকে 195টি আসন পেতে পারে। তৃণমূল এর বাইরে। তৃণমূলের আসন যোগ করলে ইন্ডিয়া জোট অনায়াসে পৌঁছে যাবে 200-র ওপারে। যদিও বাংলার সমীক্ষায় বিশেষ চমকপ্রদ পূর্বাভাস দেয়নি এআই। অন্যান্য অধিকাংশ সমীক্ষক সংস্থার মতোই বাংলায় বিজেপিকে এগিয়ে রেখেছে কৃত্রিম বুদ্ধিমত্তা। এআইয়ের মতে বাংলায় বিজেপি পেতে পারে 20 থেকে 24টি আসন, তৃণমূল পেতে পারে 16 থেকে 22টি আসন, আর বাম কংগ্রেস জোটের ঝুলিতে যেতে পারে 0 থেকে 1টি আসন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ফলাফল নিয়ে ভয়ে কাঁপছেন মমতা। এই সামান্য কথাতেই স্পষ্ট প্রমাণ, জেনে নিন বিস্তারিত। তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্সিট পোলকে যতই মানেন না বলে দাবি করুন না কেন, তার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার বৈঠক করে বলেছেন ভালো করে স্ট্রং রুম পাহারা দিতে হবে। কিন্তু এতদিন তো এই কথা বিরোধীদের গলায় শোনা যেত, তাহলে কি এবার লোকসভা নির্বাচনে শোচনীয় পরাজয়ের ভয় পাচ্ছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? প্রকাশ্যে সেটা স্বীকার না করলেও ভয়ের কারণেই যে এখন স্ট্রং রুম পাহারা দেওয়ার কথা বলা হচ্ছে তা স্পষ্ট করে দিলেন বিজেপির নেতা দিলীপ ঘোষ। এই দিন এই ব্যাপারে বিজেপি নেতা দিলীপ ঘোষকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেছেন এখন কেন স্ট্রং রুম পাহারা দেওয়ার কথা বলা হচ্ছে? এতদিন তো এটা বিরোধীরা বলতো যে স্ট্রং রুম পাহারা দিতে হবে, তাহলে কি ওনারা ভয় পাচ্ছেন? ওনারা বুঝতে পেরেছেন যে ফলাফল অন্যরকম হচ্ছে, সেই কারণেই এই ধরনের কথা শোনা যাচ্ছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বাতিল হবে কি ভোট? ভয় পাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি হতে চলেছে ডায়মন্ড হারবারে জানুন। তো রাজ্যে ভোট মিটে গিয়েছে, এবার পালা ফল প্রকাশের। তবে ডায়মন্ড হারবারের ফল নিয়ে বেশ চিন্তায় এখানকার তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আগেই বলেছিলেন হরিয়ানা বিহারে দেখতাম শুনতাম, তবে এবার নতুন প্রবণতা দেখা গিয়েছে যেখানে হিন্দুরা সংখ্যায় কম আছে তাদেরকে বিভিন্ন জায়গায় আটকানো হয়েছে এবং শেষ পর্যন্ত কয়েক লক্ষ হিন্দু আজকে ভোটদান থেকে বঞ্চিত হয়েছেন, যার বেশিরভাগ অংশটাই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে। এরপরেই এই কেন্দ্রের ভোট বাতিলের দাবি তুলেছেন শুভেন্দু। তাই কি চিন্তায় অভিষেক? প্রশ্ন উঠছে। কি বলছেন তিনি? অভিষেক জানাচ্ছেন গণনার দিন প্রার্থীদের গণনা কেন্দ্রে কাউন্টিং এজেন্টদের পাশে থাকতে হবে, এজেন্টদের মনোবল বাড়াতে হবে। যতক্ষণ না ফলাফল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো এজেন্ট যাতে গণনা কেন্দ্র ছেড়ে না বেরোন। শুধু তাই নয়, 2021 সালের বিধানসভা ভোটের প্রসঙ্গ তুলে তিনি বলেছেন, নন্দীগ্রামের ঘটনার পুনরাবৃত্তি যেন এবারের লোকসভায় না হয়, গণনা শেষ না হওয়া পর্যন্ত অতন্ত্র প্রহরীর মতো বসে থাকতে হবে বুথে। অভিষেকের বার্তার পরেই কাউন্টিং এজেন্টদের সঙ্গে প্রার্থী এবং জেলা সভাপতিদের বৈঠক হচ্ছে বলে জানা গিয়েছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, লোকসভা পিছু 2 কোটি টাকা বিজেপি কর্মীদের কিনতে দৌড়চ্ছেন অভিষেক, মারাত্মক দাবি সৌমিত্রর। তো দীর্ঘ দেড় মাস ব্যাপী 2024-এর লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ পর্ব চলেছে। 4ই জুন প্রকাশিত হবে ফলাফল। তার আগে অন্তিম দফার ভোট গ্রহণের পর প্রকাশ্যে এসেছে একাধিক বুথ ফেরত সমীক্ষা, যার মধ্যে বেশিরভাগ সমীক্ষাতেই দাবি করা হয়েছে ফের একবার কেন্দ্রের সরকার গড়তে চলেছে বিজেপি। সেই সঙ্গেই বাংলাতেও আরও একবার গেরুয়া ঝড় ওঠার পূর্বাভাস দেওয়া হয়েছে। এবার আত্মবিশ্বাসের সুর শোনা গেল বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের গলায়। সেই সঙ্গেই দলের সকল কর্মী, সমর্থক এবং এজেন্টদের বিশেষ পরামর্শ দিলেন তিনি। রাতে ফেসবুকে লাইভ এসেছিলেন বিষ্ণুপুরের বিদায়ী সাংসদ তথা পদ্মপ্রার্থী সৌমিত্র। প্রায় মিনিট চারেক লাইভে ছিলেন তিনি। সেখানে তিনি দাবি করেছেন, তৃণমূল কংগ্রেস টাকা দিয়ে বিজেপির এজেন্টদের কিনতে চাইছে। প্রত্যেক লোকসভা পিছু 2 কোটি টাকা অ্যালট করা হয়েছে বলেও দাবি করেছেন তিনি। সৌমিত্র বলেছেন, এক একটা লোকসভা কেন্দ্রে কম করে 144 জন করে এজেন্ট থাকবেন। এবার কেউ যদি 1 লাখ কিংবা 50,000 টাকায় বিক্রি হয় তাহলে খুব ক্ষতি, জীবন শেষ বলে মন্তব্য করেছেন তিনি। একই সঙ্গে বিষ্ণুপুরের পদ্মপ্রার্থী বলেছেন, টিএমসির প্রত্যেকটা লিডারের দিকে নজর রাখবেন, যারা যাবেন একদম সেইভাবে সাহায্য করবেন। অভিষেকবাবু হাঁটছেন, সেই সঙ্গে সৌমিত্রর হুঁশিয়ারি, বিষ্ণুপুরে যারা এসব করতে যাবেন তাদের আমরা ঠিক করে নেব। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.